ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তার আমরা ভালোবাসার মানুষ, তার আমরা প্রিয় মানুষ। মানুষকে যেতেই হবে, কুল্লু নফসিন যায়েকাতুল মউত। তাই সেই চিরনির্ধারিত সত্যকে মেনে নিয়ে আমরা আজকের এই শুভক্ষণে, শুভ দিনে আপনাদের সকলকে সাক্ষী রেখে আমরা আমাদের প্রাণপ্রিয় সন্তানসম ছাত্রদের কাছে আমরা মানপত্র এবং উত্তরীয় আমাদের অতিথিবৃন্দের হাত থেকে তুলে দিচ্ছি। নামটা?
একটা একটা করে তুলেন, একটা একটা করে।
হ্যাঁ।
মঈনুদ্দিন আর ওসমান গনি।
হ্যাঁ।
এটা দিয়ে দেন, তারপরে।
উত্তরীয়টা দিতে হবে তো। হ্যাঁ, Mohammad Moinuddin Gayen, MM complete করেছে। যাক, আপনি আপনারা একটু উঠে পড়েন, তো সবাই একটু একটু করে দিলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। মঈনুদ্দিনের মানপত্রটাই কি দাও। তারপরে মোহাম্মদ ওসমান গনি, ওসমান গনি মানপত্র। মুর্শিদ মোল্লা, মুর্শিদ মোল্লা এগিয়ে এসো, নাম বললে এগিয়ে চলে এসো। আজিজুল মোল্লা, মুর্শিদের আগে এটা দিয়ে দাও। আজিজুল মোল্লা। শেখ মোহাম্মদ রাজ। জব্বর ভাই এগিয়ে এসো না। একজন করে। শেখ মোহাম্মদ রাজ, ওই তো রাজের এটা তো, হ্যাঁ, এটা তো। মফিজুল মোল্লা, শওকত আলী ঘরামি, মফিজুল মোল্লা, দিয়ে দেন, দিয়ে দেন। শওকত আলী ঘরামি। আলমগীর লস্কর। শেখ মোহাম্মদ আব্দুর রহিম। এই শেখ আব্দুর রহিম, আজকে যে মানপত্রটা আমরা তুলে দিচ্ছি, সেই মানপত্রর টোটাল লেখাটা আমাদেরই প্রাক্তন ছাত্র আব্দুর রহিম লিখেছে।
কবি হয়ে গেছে, কবি।
মাশাআল্লাহ, সুন্দর লিখেছে, আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। এবং আমাদের ও মিশনের কমিটির সাথে জড়িত রয়েছে। হাফেজ
বহু কাজ করে, দেখলে হবে, কাজ বহুত করে।
নারে তাকবীর, নারে তাকবীর।
হাফেজ আরাফাত হোসেন। এই হাফেজ আরাফাত হোসেন আমাদের ছাত্র, আবার আমাদের মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব নিয়ে রয়েছে এবং যে বইটা আমরা লিখেছি এবছর আমাদের হাফেজ আরাফাতই লিখেছে তারাবির নামাজের উপরে, যেটা কিছুক্ষণ আগে আমরা প্রকাশ করেছি। মমতাজুর রহমান খান, এই মমতাজুর রহমান 2012 সালে আলেমে সারা রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছিল, প্রথম আমাদের মাদ্রাসায় প্রথম র্যাঙ্ক করে 2012 সালে। আব্দুর রাজ্জাক হালদার,
আব্দুল রাজ্জাক কই? উঠে পড়ো, উঠে উঠে পড়ো, সব উঠে দাঁড়াও, যারা পড়েন উঠে দাঁড়াও, তাড়াতাড়ি হবে, ফটাফট হয়ে যাবে।
শেখ মোকাররম হোসেন। এই মোকাররম হোসেন কদিন আগে একটা বাইক অ্যাক্সিডেন্টে বেচারা খুব আহত হয়েছিল, ও নার্সিংহোম থেকে ছাড়া পেয়েই আমাদের কাছে চলে এসেছে। আমরাও গিয়েছিলাম দেখতে। দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ এই ছেলে আজিবর মল্লিক,
অ্যাক্সিডেন্ট হয়েছিল? না।
আজিবর মল্লিক,
রোবালদা তোমার ওকে দিতে হবে তো, রোবালদাকে পেয়ে যাবে।
হ্যাঁ নাম এসে যাবে। হাসানুজ্জামান লস্কর,
হাসানুজ্জামান ভাই, এর বাবাজি
এই তো মানপত্র। শেখ ইউসুফ, শেখ ইউসুফ,
তুমি দেবে, তুমি দেবে।
সাদ্দাম হোসেন,
এই কায়দা করেছো,
সাদ্দাম হোসেন, ওই যে আপনার পিছনে। শেখ আরিফ হোসেন,
তুমি দাও না, আর দিয়েছে
আব্দুর রৌফ হালদার।
এই তো
এই আব্দুর রৌফ হালদার এ ছোট থেকে একদম, মানে তখন হাফ প্যান্ট পরতো, তখন থেকে আমাদের বাড়িতে থাকতো, আব্বাজানের কাছে মানুষ, আমাদের এখান থেকে পাশ করে আমাদেরই মাদ্রাসায় এখন মাশাআল্লাহ শিক্ষকতার দায়িত্ব গ্রহণ করেছেন। মানে আমরা চেষ্টা করি প্রাক্তনীদেরকে আমাদের কাছে রাখার, যাতে করে আমরা শিক্ষা পরিষেবা আরও বেশি ভালো দিতে পারি।
কবে থেকে হাফ প্যান্ট পরা থেকে
হাফ প্যান্ট পরা, তখন হাফ প্যান্ট পরে এসেছিলো প্রথম দিন যখন আসে,
ছেলে হাফ প্যান্ট পড়ছে।
2004।
একদিন মেরেছিল, সে কথা চলে যায়।
ভাই
এই তো আমি আছি, আপনার পাশে আছি।
এখন ম্যানেজার তো নাকি? এখন কে?
হ্যাঁ, শিক্ষকতাও করছে, আবার অন্যান্য দায়িত্বও আছে।
Two in one, manager cum teacher.
হ্যাঁ হ্যাঁ। রমজান খান, রমজান খান,
এই
মোদাস্সির আহমেদ খান।
চলে আসো, সামনে চলে আসো।
এই তো ঠিক লোককে দিয়ে ইনি আগে মারুতি কোম্পানির মালিক।
এখন আমাদের মারুতি সুজুকিতে কাজ করছে, মানে এক একদিকে এক একটা ছেলে মাসাল্লাহ এগিয়ে যাচ্ছে।
আপনারা কোনো মারুতি কোম্পানি গাড়ি কিনলে সিরিয়াস বলছি একদম, এর সঙ্গে যোগাযোগ করলে এক্সট্রা ফেসিলিটি পাবেন।
আসিফ আলী, আশিক আলী, আশিক আলী,
তো হবে। দাও, তুমি দাও, জেনাকে দাও।
হারসাদ লায়েক,
এই মঞ্চে আছে দেয় না কেউ আছে এমন?
জব্বর ভাই দিয়েছো তো? হারসাদ লায়েক। আর ইয়ে কোথায় গেল আমাদের? ওই ওই যে ওই আসাদুল, এসো না। আর তোমার পিছনে ওই একে দেখো, আমিরুলকে দেখো, আমিরুল আর আসাদুল দেখো। হারসাদ লায়েককে দাও, হারসাদ লায়েককে দাও। হ্যাঁ, এই আসাদুল আমাদের সিলসিলার একদম মজবুত হাতিয়ার, বাতিলের জম, মাশাল্লাহ। আর এই আমিরুল ভাই কোথায় গেল? এসো।
এর কাজ হচ্ছে মানে কি সোশ্যাল মিডিয়া লেখা।
তৌহিদুর রহমান খান,
আগে
এই তো আমিরুল দাও, আমিরুল দাও।
আর কি আছে?
আমাদের দরবারে আমিরুল কোথায় গেল? ওরা সব কেউ নেই কেন?
আর কি আমরা চলে গেল।
আয় আয় না, দিবি তো।
এখন সালমানকে ডাকো না, সালমানকে
শরীফুল আমিন, সালমান ওরা কোথায় গেল? এই আসেন না, তিন চারটা আছে, হয়ে যাবে, আসেন।
কইছে
আরে টুপি লাগবে না, আসেন। সালমান ভাই আপনি চলে আসেন।
তুলে দিচ্ছে তো, দিতে হবে না।
শরীফুল কার হাত দিয়ে নেবে ঠিক করে নিয়েছে, করে নিয়েছে।
সাদ্দাম সর্দার, এই বাদশা ভাই আসেন।
সাজ্জাদ ভাই, এই এই আমি
হ্যাঁ,
হ্যাঁ আমিরুলকে দিতাম, ওই সাদ্দামের সাথে দাও।
এটা নেই কি নাম?
হ্যাঁ সব থাকে। সাদ্দাম সর্দার,
সাদ্দাম সাদ্দাম, তাই তো? দাও,
সৈয়দ লাবিব আবান, আমাদের আমার ভাগনা, আপনারা জানেন মাশাল্লাহ।
পাগড়ি কই?
ও তো অ্যারাবিক করেছে।
এবার
এটা দেন, মানপত্রটা দেন।
এই যে আপনারা সব ফোনে দেখেন না এসএসটিভি, এসএসটিভি এখন লক্ষ লক্ষ মানুষ দেখে, এসএসটিভির মালিক। হ্যাঁ,
আজকে যত নিউজ করবে সব ফ্রি, আমি বলে দিয়েছি।
নিউজে টাকা লাগে না।
হ্যাঁ স্যার,
মানোয়ার হোসেন শেখ,
পিছনে আছে, বাস।
না, এই এসএসটিভির আরো পার্টনার দুই মালিক এখানে আছে।
আপনি জারিফুল সাহেব।
হাফেজ আরিফুল সাহেব,
আরিফুল বাদশাহ ভাই,
আচ্ছা দেখেন
শোয়েব আক্তার মল্লিক,
এই দুটো ছেলে কোথায় গেল? দুটো ছেলে শুধু সাংবাদিক নয়, এ হচ্ছে মৌলানা ও মৌলানা হাফেজ, আবার ইংরাজিতে MA pass, একদিকে মানে মাদ্রাসা শিক্ষা, অপরদিকে আবার ব্যবহার শিক্ষায় দুটো ছেলে পারদর্শী ছেলে। এবং এদের এখন এদের চ্যানেলে একটা খবর বেরোলে অন্তত 5 থেকে 10 লক্ষ মানুষ দেখে এদের খবর।
নারায় তাকবীর, নারায় তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ।
শোয়েব আক্তার মল্লিক। এরপরে আবুল ফারা মণ্ডল।
গোড়া এটা কি
কমপ্লিট।
আপনি নিজে একটা দেন, আপনি নিজে একটা দেন।
হ্যাঁ না, ও তো হয়ে গেল কমপ্লিট,
সবই তো দিয়েছে, সবই তো দিয়া।
সবাই কমপ্লিট। অতিথিদেরকে বলবো আপনারা বসেন, আর আমাদের ছাত্ররা তোমরা পিছন থেকে একদম সুন্দরভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, একবার লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, একটা সুন্দর করে এ ছবি নিয়ে নাও। চলো হাউজা,
না, এর পরে বারে একটা পুরস্কার রাখবে, সেটা হচ্ছে যে প্রতিটা দরবারের যে কোনো অনুষ্ঠানে এই লোকটা কামাই হয়নি, এটা একটা পুরস্কার পাওয়া দরকার আছে।
ওনাকে একটা দিতে হবে। যাই হোক, আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমরা আর একটা বই বার করেছি আগে, এই বইটা একটা, এই বইটা একটা, আমরা আর একটা বই এবারে বার করেছি। যে দরবার শরীফে এসেছেন এই দরবার শরীফ পরিচিতি বলে, অর্থাৎ সীতাপুর দরবার শরীফ পরিচিতি, এই বইটাও আমরা বার করেছি। এটাও আপনারা ইনশাল্লাহ পরবর্তীতে পাবেন। এই দরবারের বিষয় নিয়ে আমরা যতটা পেরেছি তথ্যমূলক একটা বই বার করার চেষ্টা করেছি, সীতাপুর দরবার শরীফ পরিচিতি নামে। এই বইটা আপনারা পরে সংগ্রহ করবেন। এবারে নামগুলো ঘোষণা করবো তো প্রাক্তন সংসদে, এটাই তো,
হ্যাঁ, দিয়েছে তো।
এটা তো,
ভালো একটা।
হ্যাঁ, সিরাজুল্লাহ দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আর একটা কথা বলি, আমরা এই যে প্রাক্তন ছেলেদেরকে দেখতে পাচ্ছেন, এই প্রাক্তন ছাত্রদেরকে নিয়ে আমরা একটা প্রাক্তনী সংসদ তৈরি করেছি, যার নাম হলো দারুন্নেদা প্রাক্তনী সংসদ। 2015 সালে এটা আমরা প্রতিষ্ঠা করেছি। আলহামদুলিল্লাহ, বিভিন্ন কাজ করছে এই সংগঠন। এতিম, অসহায়, দুস্থদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে আমাদের সাধ্যমতো। যেহেতু ছাত্রদেরকে নিয়ে, সেহেতু আমরা অল্প বিস্তর কাজ শুরু করেছি। আজকে আমাদের একটা মিটিং হয়েছে। বিগত যে কমিটি ছিল, সেই কমিটি আজকের পর থেকে নতুন কমিটি তৈরি হয়েছে। সেই নতুন কমিটির নাম আমরা ঘোষণা করছি। আজকে আমরা একটা ভোট নিয়েছিলাম, সেই ভোটের পরিপ্রেক্ষিতে নতুন কমিটি গঠন হয়েছে। আমি নামগুলো একটু ঘোষণা করছি। দারুন্নেদা প্রাক্তনী সংসদের সম্পাদক হয়েছে সৈয়দ লাবিব আবান, সহ সম্পাদক হয়েছে শেখ আব্দুর রহিম, আর একটা সহ সম্পাদক হয়েছে মুর্শিদ মোল্লা, সভাপতি হয়েছে শেখ নুরুল হুদা, সহসভাপতি হয়েছে তৌহিদুর রহমান, সহসভাপতি আরেকজন শেখ হাসিবুর রহমান রাজ, ক্যাশিয়ার হয়েছে শেখ আব্দুর রাজ্জাক, হিসাব পরীক্ষক হয়েছে ইমতিয়াজ মোল্লা, সদস্য আছে মোদাস্সের আহমেদ খান, আর একজন সদস্য আজিজুর রহমান। এই নতুন কমিটি আজকে ঘোষণা করা হলো। ইনশাল্লাহ ছাত্রদের কাছেও সময় মতো সব নাম চলে যাবে। এই কমিটি আগামী থেকে সমাজের অসহায় দুস্থ পরিবারের মানুষ খেয়ে আপনার তাদের সেবা করার সিদ্ধান্ত নিয়েছে। এবং আজকে একটা ঘোষণা এই দারুন্নেদা প্রাক্তনী সংসদ থেকে আমরা দিচ্ছি। এই সামনে শীত আসছে, এই শীতকালে আমরা কম্বল বিতরণ করব অসহায়দের মাঝে। এই চিন্তাভাবনা আমরা করেছি। কতটা কম্বল বিতরণ করতে পারবো সেটা আমরা পরে জানাবো। এবং সবটাই আমাদের এই প্রাক্তন ছাত্রদের মাধ্যমে আমরা সেই সমস্ত জায়গায় পৌঁছে দেবো। এখানে অন্য কোনো মানুষদের দ্বারা পৌঁছাবো না, আমাদেরই প্রাক্তন ছাত্ররা এই সমস্ত জিনিসগুলো পৌঁছে দেবে। আমরা একদম শেষ চলে এসেছি। আমাদের এই মাদ্রাসায় নতুন ছাত্র ভর্তির ফর্ম বিতরণ চলছে। যদি কেউ ফর্ম নিতে চান, আমাদের এই কাউন্টার এখানে আছে, এখানে ফর্ম দেওয়া চলছে। যদি ফর্ম প্রয়োজন হয় আপনারা সেখান থেকে নিয়ে যাবেন। আর একটা অনুরোধ আপনাদেরকে করব যে এই প্রতিষ্ঠান চালাতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয়। তো বছরে যদি আমরা একটা করে 1000 টাকা এই প্রতিষ্ঠানে দিতে পারি, আজকে সমাজকে আমরা এতগুলো মৌলানা শিক্ষিত যুবককে উপহার দিতে পেরেছি।